পটোল চাষ পদ্ধতি, কিভাবে পটলের পরিচর্যা করবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বারি টু জাতের পটল লম্বায় কিন্তু ব্যাপক হয়ে থাকে। যারা পটল চাষ করতে চান ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু পটল ধরেছে। পটল সাধারণত একটি উৎকৃষ্ট মানের সবজি হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। আপনি যদি পটল চাষ করতে চান অবশ্যই নভেম্বরের মাঝামাঝি থেকে শুরু করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন পটল খুবই লম্বা হয়েছে, ধরেছেও কিন্তু প্রচুর পরিমাণে। এই দেখতে পাচ্ছেন ব্যাপক আকারে কিন্তু পটল এসেছে। তেত্রিশ শতকে সাধারণত প্রায় যখন ফুল প্রোডাকশন শুরু হয় মোটামুটি পনেরো থেকে বিশ মণ পর্যন্ত প্রতি সপ্তাহে পটল সংগ্রহ করা যায়। প্রিয় দর্শক, দেখেন পটলগুলো কত লম্বা। তো যাই হোক, ভালো থাকেন।